আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। খুব সুন্দর সুন্দর আজকে 4 পিসের ড্রেস দেখাবো, ঠিক আছে? এটা অরিজিনাল পিওরের ড্রেস। ধৈর্য সহকারে আজকে ভিডিওটা এবং কি লাইভটা দেখেন। এই ড্রেসগুলো কিন্তু একদম অফারে যাবে। শুরু করো, প্রথম থেকে শুরু করো। এটা দেখো, একটু তাড়াতাড়ি ড্রেসগুলো খুলে দিও। আজকে ড্রেসগুলো নিয়ে কিছু বলার নেই, এগুলো কিন্তু একদম অরিজিনাল, ঠিক আছে? আসলে ইন্ডিয়ান ড্রেসগুলো যারা বিক্রি করে তারা অনেক বিপদে থাকে। কারণ হলো ইন্ডিয়ান থ্রি পিস আসে বই বই হইয়া বই থাকে আর কালার সেট থাকে। যে আমি কালার সেট বিক্রি করে যে কি বিপদে আছি উপর আল্লাহ ছাড়া কেউ জান না। এই যে এক পিস দুই পিস করে ড্রেস থাকে, এগুলো প্রচুর লস হয়। এটা আমি কাউকে বুঝাইতে পারবো না যে কতটা লস হয় আমার। দেখেন, একটা ড্রেস এমনিতেও সীমিত লাভে মাল ছাড়ি, তারপরে যদি একটা দুটো ড্রেস করে থাকে এই কালার সেট ভাঙিয়ে দেওয়ার পরে, তারপরে কিন্তু অনেক। আজকে যতগুলো ড্রেস দেখাবো একটাও সুতি হবে না। এটা একটু সিল্ক কোয়ালিটির হবে, এটা পিওর জর্জেটও না সুতিও না, একটু সিল্ক। ছেলোয়ারটা হবে এটা। এগুলো সব আজকে অফারে দিয়ে দেবো, মানে একদম কথা হলো ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? একদম গোডাউন ক্লিয়ার করে দেবো। এই যে দেখেন ছেলোয়ার কিন্তু কাজ করা আছে। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, কাপড় দেখলেও অনেক কিছু বুঝতে পারেন। সব কিছু যে বলে দিতে হয় তা কিন্তু না, যে অমুক দেশ তমুক দেশ, এগুলো আসলে আমাদের বলা ঠিক না। আপনারা কাপড় দেখে বুঝে নেন। ওড়নাটা হবে এরকম কাটোয়ার করা, কাজ করা। দেখেন মাত্র হবে কত করে দেবো, 1350 করে। যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে নিয়ে নেবেন। আমি একটা কথা বলে দিই, এই একটা ড্রেস 2 পিস 3 পিস করে আছে, বেশি নাই, ঠিক আছে? সব অফারের ভিডিও যাচ্ছে, আপনারা নিয়ে নেবেন। এগুলো আসলে ভিডিওতে ছাড়তাম না, যারা চলে আসতো তারা নিয়ে নিত। যত তো মানুষ আসতে পারতেছে না, এই জন্য ছেড়ে দিলাম। একদম গোডাউন ক্লিয়ার। ওই ড্রেসটার একটা আছে, এই ড্রেসটার একটা আছে। যার আগে যে অর্ডার দিবেন সেই পাবেন। অর্ডারের নিয়মটা আমি বারবার বলে দিচ্ছি, আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় দেই না। সেলোয়ার এরকম কাজ করা, আপনারা চাইলে সেলোয়ার দিয়েও কামিজ তৈরি করে নিতে পারবেন। ওড়নাটা হবে অর্গানজার ভিতর খুব সুন্দর কাজ করা, কাটোয়ার করা। দাম হবে মাত্র 1350। এগুলো নিয়ে আপনারা অনুষ্ঠানের পার্টি ড্রেস হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার এগুলো নিয়ে গিফট করতে পারেন। গিফট করলে অনেক ভালো দেখা যায়। একটা ড্রেস গিফট করলে আপনারা একটা দামি ড্রেস গিফট করতে পারবেন একজনাকে। আজকে আমি অফারে দিয়ে দিচ্ছি, যার যে কয় পিস নিতে মনে চায় নিয়ে নিতে পারবেন।
বারবার বলে দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু অফারে যাচ্ছে, চেঞ্জের কোনো অপশন নাই, কোনোভাবেই চেঞ্জের অপশন হবে না। কারণ আমি যত স্টক ক্লিয়ার করতে আসি, আমি আর চেঞ্জ নিব না। যারা বিক্রি করতে পারবেন, যাদের প্রয়োজন তারাই নেবেন। পুরো ড্রেসটা দেখো কীরকম কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর। ব্যাক সাইড এটা হবে পিওর জর্জেট, একদম পিওর জর্জেট। নাম তো বললাম না, কি নাম বলবো, বলা তো নিষেধ, বুঝে নেবেন। 4 পিস। ওড়নাটা কিন্তু এই যে খুব সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর ওড়না, পিওরের ওড়না, 5 হাতের পিওরের ওড়না। দাম হবে মাত্র 1350। অর্ডার দিয়ে দিবেন। এই ড্রেসগুলো যারা নিবেন, চেঞ্জ করতে চাইলে তারা নিবেন না, এটা যে কোনো মানুষ নিতে পারবেন 1350 টাকা দিয়া। ব্যাক সাইড সামনে সাইড সেম। দাও দাও ওড়না দাও। 4 পিস। এটার ওড়নাটা হবে এরকম ছোট ছোট করে খুব সুন্দর করে পুরোটাই চিকঞ্জ করা, একদম দামি দামি ড্রেস, এক একটা 1600-1800 টাকা দামের ড্রেস, মাত্র 1350-এ যাচ্ছে। এক একটা ড্রেসে 500-600 টাকা লস। কালার সেট ভাঙ্গে বিক্রি করলে মনে করেন ঝামেলা হয়ে যায়, বুঝতে পারছেন? কালার সেটের জন্য ভাঙ্গে বিক্রি করি না। অন্য অন্য জায়গায় যায় দেখেন, ইন্ডিয়ান ড্রেস যারা বিক্রি করে, ইন্ডিয়ান পাকিস্তান ড্রেস যারা বিক্রি করে, তারা কিন্তু কোনো দিন আপনার চেঞ্জ নেয় না। আর আমি চেঞ্জও নিতে আসি, আবার কালার সেট ভাঙ্গেও নিতে আসে, সমস্যা পড়ে যায়। তারপর দেখা যায় 2-3-5টা ড্রেস থাকলে এটা নিয়ে সমস্যা পড়তে হয়। এটা কিন্তু দেখো কত সুন্দর 4 পিস, পুরো ওড়নাটা হবে এরকম, সম্পূর্ণ ওড়না এরকম কাজ করা। এটা একটা লাকনোর ড্রেস, এটার দামও হবে 1350। এটা 1500 টাকার ড্রেস। বেশি ড্রেস নাই তো, অল্প কটা ড্রেস আছে, আবার কম দামে ছেড়ে দিতে আসি, সেল হয়ে যাবে। চেঞ্জের কোনো অপশন নাই, যারা নেবেন কোনো চেঞ্জ হবে না। যারা বিক্রি করতে পারবেন তারা নেবেন, আর যারা ব্যবহার করতে চান তারাও নিতে পারবেন। 4 পিস। প্রত্যেকটা ড্রেসের কালার সেট ছিল, প্রত্যেকটা ড্রেসের সাথে বইয়ের ছিল। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু বইয়ের ড্রেস, বই ছাড়া একটা ড্রেসও নাই এখানে।
এটা ব্যাক সাইড সামনে সাইড দুই সাইডই কাজ আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, মিষ্টি বাঙ্গি কালার, খুব সুন্দর। দেখো পুরা কামিজে কিন্তু কাজ আছে, খুব সুন্দর করে কাজগুলো বোঝা যায় না এগুলো কিভাবে এরকম করে কাজ করছে আর কিভাবে করে, এটা কি সিকোয়েন্স নাই তো, মানে কিভাবে এটা করছে জানি না। ব্যাক সাইড সামনের সাইড হাতার কাপড় সম্পূর্ণ জায়গায় কাজ, সম্পূর্ণ জায়গায় কাজ, ঠিক আছে। 1350 4 পিস, ইনারের কাপড় ছেলের কাপড় একই সাথে দেওয়া। ওড়না দেখো, একটা ওড়নার দামই আছে 1000, দাম হবে মাত্র 1350। ওড়নাটা দেখেন কত সুন্দর, এক একটা পার্টি ড্রেস 1350-এ যাচ্ছে। কি পরিমাণ লস খাইলাম। এরপর থেকে যত ইন্ডিয়ান ড্রেস আনবো সেট ব্যাংকে যারা নিবে তাদের দিব না। আর ইন্ডিয়ান ড্রেস কখনো চেঞ্জ হয় না, কিন্তু আমার কাস্টমাররা আমাকে বোকা পাইছে মনে হয়। এক হয় চেঞ্জ করে, আবার দ্বিতীয় কথা হলো ই করে কালার ভাঙ্গে নেয়, পরে দেখা যায় দুইটা একটা কালার থেকে যায়, এটা আমার এরকম লস করে বিক্রি করতে হয়, প্রচুর লস দিয়ে বিক্রি করতে হয়। এটা হাতার কাপড় দেখেন, হাতার কাপড়ও কাজ করা। এটা ব্যাক সাইড, এটা বন্যা। 1850 টাকার ড্রেস 1350 টাকা, ঠিক আছে। পুরো ওড়না দেখেন, দাম মাত্র 1350। যে যেটা নিবেন নিয়ে নিবেন, একটু আগে ভাগে অর্ডার দিন, যারা বেশি নিতে চান তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। অনেক সুন্দর ড্রেসটা, ড্রেসটাকে এখান থেকে জয়েন করতে ভুল করছে, জয়েনটা করতে পারে নাই, এটাই হলো কথা। দেখো খুব সুন্দর কিন্তু পুরো ড্রেসটা দেখো, কাজটা কাছ থেকে দেখাইলাম, এবার দূর থেকে ড্রেসটা দেখাই, ঠিক আছে। দেখো ডিজাইন, ব্যাক সাইড হাতার কাপড় আছে, দাও ছেলের কাপড় ইনারের কাপড় একই সাথে দেওয়া। ওড়না মাত্র 1350। অর্ডার দিয়ে দিবেন, যার যেটা ভালো লাগে অর্ডার দিয়ে দিবেন।
অনেকগুলো ড্রেস আছে, আমি দেখাই দিচ্ছি। পুরা কামিজে কিন্তু দেখেন অ্যাশ কালারের ভিতর এত সুন্দর একটা ডিজাইন, পুরা কামিজে কাজ। এগুলো নিবেন হলো ধরেন এগুলো নিয়ে কাউকে গিফট করতে পারলে ওনারা ভাববে যে 2-3 হাজার টাকা দিয়ে আপনি একটা ড্রেস দিচ্ছেন তাকে। এই ড্রেসটা মার্কেট প্রাইস 2-এর উপরে। আমি এখানে যতগুলো ড্রেস দেখাইছি এগুলো কিন্তু আমাদের 1800 টাকা, 1600 টাকা এরকম দামের। 4 পিস, একদম পিওর, ওড়নাও পিওর, কামিজও পিওর, সফট, একদম সফট কাপড়, কিচ্ছু বলার নেই। মাত্র 1350, অর্ডার দিয়ে দিবেন যার যেটা পছন্দ। এরপর থেকে যখনই ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আসবো কিংবা পাকিস্তানি প্রোডাক্টটা নিয়ে আসবো, ওই সময় ভিডিওতে ছেড়ে বলে দেবো। জানেন বাংলাদেশে কোনো জায়গায় আমি দেখি না ইন্ডিয়ান প্রোডাক্ট আর পাকিস্তানি প্রোডাক্ট তারা বিক্রি করার পর চেঞ্জ নেয়, কোথাও দেখি না আমি, শুধু একমাত্র আমি চেঞ্জ নেই। এটা হলো আমার সমস্যা। আর কালার ব্যাঙ্গে দেই, এটাও আমার সমস্যা। আর আমার কাস্টমারের সমস্যা হলো আমাকে এই 1-2 পিস করে মাল রাইখা লসে ফেলাই দেয়। 4 পিস, ওড়নাটা দেখো কত সুন্দর, ওড়নাটা দেখার মতো একটা ওড়না, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। দাম হবে মাত্র 1350। একটু তাড়াতাড়ি ভিডিওটা করতে চাইতেছি। এটাও খুব সুন্দর, পুরা কামিজে কিন্তু এরকম চিকনস করা কাজ করা, ঠিক আছে। অনেক সুন্দর কালারটা, খুব সুন্দর একটা কালার। সব কাপড় নিয়ে বলতে হয় না, অমুক দেশ তমুক দেশ বুঝে নিতে হয়। ওড়নাটা দেখছো কত সুন্দর, একটা ওড়নার দামই 1000 টাকা। কাপড়গুলো খুব সুন্দর, 4 পিস মাত্র 1350, নিয়ে নেবেন। এগুলো ড্রেস কিন্তু প্রত্যেকটা বইয়ের সাথে ড্রেস, বইয়ের ড্রেস, এগুলো ক্যাটালগ আছে, বই আছে। পুরো কামিজটা দেখেন কত সুন্দর করে কাজ, একদম পিওর জর্জেট, পিওর, যেটা একদম সফট পিওর দামি প্রোডাক্ট এগুলো। এগুলো সব ব্র্যান্ড এবং কি কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস আছে, এটারও কিন্তু ক্যাটালগ আছে, সেম ক্যাটালগ সেটিং ড্রেস, ঠিক আছে। দাম হবে 1350। যে কয়টা আছে খুব সুন্দর ডিজাইন। এগুলো নিলে আপনার একটা ড্রেসে, ঠিক আছে, পাইকারি রেটের চেয়েও আপনারা 500-600 টাকা লাভ বেশি করতে পারবেন। মানে পাইকারি রেটে যদি আপনারা বিক্রি করেন তারপর 500-600 টাকা। এর এক একটা ড্রেস আপনার 1500-র উপরে, 1600-র উপরে, 1800-র উপরে এরকম করে দাম। কিন্তু আমার এখানে পাচ্ছেন মাত্র 1350। অর্ডার দিয়ে দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। খুব সুন্দর একটা ড্রেস, দেখো ডিজাইনটা অনেক সুন্দর ড্রেসটা। ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও একদম কাজ, এই যে এর ভিতরেও কাজ। ছেলের কাপড়, ইনারের কাপড়, ওড়নাটা অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক বড় বড় ওড়না, ঠিক আছে? এই যে দেখেন 2.5 হাতের মতো পানা, 5 হাতের মতো ওড়না, লং। আর কামিজও কিন্তু অনেক বড়, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। সারা ঢাকা শহরে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি, আমরা দুইটাই দিই। এটাও 4 পিস, খুব সুন্দর একটা ড্রেস, যে কোনো মানুষের হবে। দেখেন খুব সুন্দর ড্রেসটা, কাজটা দেখেন, কোয়ালিটি দেখেন, ডিজাইনটা কত সুন্দর, ফিনিশিং পিটানো, একদম পিটানো ড্রেসটা। গলার কাছে খুব সুন্দর করে হাড়ের ডিজাইন একটা। এই ড্রেসটা আমাদের 1600 না 1700-1800 টাকা দাম ছিল, তাই না? কি বলবো, এরপর থেকে যত ড্রেস আসবে পুরো বই সেট ড্রেস আসবে, বই সেট ড্রেস নেবেন, দাম হবে মাত্র 1350। আজকে সব ড্রেস 1350-এ দেখাইলাম।